ওই পুরুষের গুণা জমিন পূর্ণ হয়ে যাক মাহমদ আপনার উন্মুদ কে বলেন সে যদি তার গুণা তার গুণাকে মাপার দরকার নাই তার গুণা কত কত ওজন কত সংখ্যা মাপার দরকার নাই ওকে বলেন এটা সুরা ফুরকানের আয়াত আমি কোন হাদিস বলছি না যে আপনি জাল বলবেন দইব বলবেন বলবেন মধু বলবেন তর্ক বিতর্ক শুরু করে দেবেন এটা কোরআনুল কেরিমের আয়াত এর অনুবাদ করছি আল্লাহ বলছেন যে আপনার বা আপনার এই উন্মতদেরকে বলে দেন গুনার সংখ্যাও কেন গুনছে ও ওজন কেন করতেছে ও বেঁচে আসে না ও নিঃশ্বাস আসে না ও তো মারা যায়নি এখনো ওর জন্য তবার দরজা খোলা আছে ও ফিরে আসতে পারে ও ফিরে আসতে বলেন বলেন ও বলুক আল্লাহ যা করেছি করেছি আর তাহলে তবা করছে কি করছে তবা এবার বলতেছি আল্লাহ তাকে বলেন ওয়া আমানা ইমান আনতে বলেন ও আমিলা আমানান সোয়ালে হা ভালো কাজ করতে বলেন এবং তাকে বলে যাই

বলে ফিরে আসো যে যে গুনা ফিরে আসো এগুলা আর করা যাবে না আগের সমস্ত করার জন্য এবারে মানালো ভালো কাজ আর খারাপ কাজ করা